ভেড়া পালন লাভজনক, মজার আর অনেকের স্বপ্নের ব্যবসা, কিন্তু ছোট ছোট কিছু ভুলই পুরো খামারকে ডুবিয়ে দিতে পারে। আজ আমরা জেনে নেব ভেড়া পালনে কোন ভুলগুলো করলে বিপদ আসতে পারে আর কিভাবে এগুলো থেকে বাঁচবেন। প্রথম যে ভুল আমরা করি, সঠিক পরিকল্পনা ছাড়া খামার শুরু করা। অনেকেই উত্তেজনায় ভেড়া কিনে ফেলেন, কিন্তু আগে হিসাব নিকেশ করেন না। ভেড়া পালনের আগে জানতে হবে খরচ কত হবে, খাবার কোথা থেকে আসবে, চিকিৎসা কোথায় হবে আর বাজারে বিক্রি করবেন কীভাবে। পরিকল্পনা ছাড়া খামার মানে নৌকা আছে কিন্তু বৈঠা নেই। এই জন্য খামার শুরু করতে হলে ছোট করে শুরু করুন। অভিজ্ঞতা বাড়ার পর আরও ভেড়া বাড়ান। কমপক্ষে 6 মাসের খাবার ও ওষুধের বাজেট প্রস্তুত রাখুন। দ্বিতীয় আমরা যে ভুলটা করি, বেশি ভিড় করে রাখা। অর্থাৎ ছোট ঘরে বেশি ভেড়া রাখলে তারা অসুস্থ হয়ে পড়ে। ভেড়া যদি গাদাগাদি করে থাকে তাহলে রোগ ছড়াবে দ্রুত, বিশেষ করে শ্বাসকষ্ট ও চর্মরোগ। খামারে সবসময় বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন। প্রতি ভেড়ার জন্য অন্তত 10 থেকে 15 বর্গফুট জায়গা প্রয়োজন। ঘর পরিষ্কার রাখুন এবং শুকনো মেঝে ব্যবহার করুন। এরপরে 3 নাম্বার আমরা যে ভুলটা করি সেটি হচ্ছে যে খাবারের গুণগত মানে অবহেলা। শুধু ঘাস দিলে হবে না, ভেড়ার খাবারে পুষ্টির সঠিক ভারসাম্য থাকতে হবে। অনেক খামারই খরচ বাঁচাতে নিম্নমানের খাবার দেন, কিন্তু এতে ভেড়া দুর্বল হয়ে পড়ে, প্রজনন ক্ষমতা কমে যায়। মনে রাখবেন, ভালো খাবার মানে সুস্থ ভেড়া, আর সুস্থ ভেড়া মানে বেশি লাভ। সবুজ ঘাস, শুষ্ক ঘাস, শস্য, মিনারেল মিক্স দিন এবং পরিষ্কার পানি সবসময় নিশ্চিত করুন। এরপরে আমরা চতুর্থ 4 নাম্বার যে ভুলটা করি, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা না করা। ভেড়ার অসুস্থতা অনেক সময় বাইরে থেকে বোঝা যায় না। কৃমি, পরজীবী বা সংক্রমণ এসব ধীরে ধীরে ভেড়ার শরীরকে খেয়ে ফেলে। তাই মাসে একবার পশু চিকিৎসকের চেক আপ করান আর টিকা দেওয়ার সময়সূচি সঠিকভাবে মেনে চলুন। জন্মের 3 মাসের মধ্যে প্রধান টিকা দিয়ে দিতে হবে ভেড়াকে এবং রোগী ভেড়াকে আলাদা করে রাখতে হবে। পঞ্চম ভুল যে ভুলটা আমরা করি, গরম ও বৃষ্টির সময় অবহেলা। গরমে হিট স্ট্রোক আর বর্ষার পায়ে সমস্যা হয় বেশি। গরমে যদি ছায়া আর পানি না থাকে, ভেড়া দ্রুত দুর্বল হয়ে যাবে। বর্ষায় মাটি ভিজে গেলে পায়ে ক্ষত এবং সংক্রমণ বাড়ে। গরমে ছায়া ও ঠান্ডা পানি দিন এবং বর্ষায় শুকনো বিছানা ও পানি বের হওয়ার ড্রেন রাখুন। 6 নাম্বার যে ভুলটা করি সেটা হচ্ছে যে বাজার সম্পর্কে না জানা। কোথায়, কখন, কত দামে ভেড়া বিক্রি করবেন এই ধারণা না থাকলে ক্ষতি নিশ্চিত। অনেকেই দাম কমে গেলে তাড়াহুড়া করে বিক্রি করে দেন। বরং আগে স্থানীয় ব্যবসায়ী, হাট ও মৌসুম সম্পর্কে জেনে রাখুন। ঈদ ও উৎসব মৌসুমে চাহিদা বেশি থাকে। খামারে একটি নিজস্ব ক্রেতা নেটওয়ার্ক তৈরি করুন, যাতে করে আপনাকে বাজারে যেতে না হয়, কাস্টমার আপনার কাছে এসে যেন ভেড়া কিনে নিয়ে যায়। বন্ধুরা, ভেড়া পালন কোনো ম্যাজিক নয়, এটা যত্ন, পরিকল্পনা আর অভিজ্ঞতার মিশ্রণ। এই ভুলগুলো এড়িয়ে চললে আপনার খামার শুধু টিকে থাকবে না, লাভও করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকেন, ধন্যবাদ।